হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য থাকছে আজকে দু দুটো হেয়ার টিপস। তো যদি না দেখো তাহলে কিন্তু মিস করে যাবে। তো আমার ভিডিওটি অবশ্যই দেখো এবং আমি কথা দিচ্ছি যে তোমাদের সত্যি সত্যি উপকার আসবে। তো চলো বন্ধুরা, আমার সাথে কিন্তু আমার ভিডিওটি আজকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নাও। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অন করে দেবেন, সমস্ত ভিডিও পৌঁছে যাবে আপনাদের মোবাইলে। ভিডিও বানাতে পারিনি কারণ আমি সেরকম কিছু কাজকর্ম করতে পারছি না, বাইরে যেতে পারছি না। তাই তোমাদের সাথে আমি আজকে চুল নিয়ে মানে হেয়ার নিয়ে দুটো টিপস তোমাদের দেব। তো তোমরা দেখো টিপসগুলো অবশ্যই তোমরা অ্যাপ্লাই করো, অবশ্যই কিন্তু কাজে দেবে। তো চলো বন্ধুরা, আমার সাথে আমার ভিডিওটি দেখে তোমরাও জেনে নাও যে কিভাবে আমরা স্বল্প খরচায় চুলের এত সুন্দর পরিচর্যা করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এখন তৈরি করে দেখাবো সম্পূর্ণ ঘরোয়া উপায় বাড়িতে তৈরি একটা hairoil. তো বন্ধুরা, আমরা hairoil বানানোর জন্য গ্রামের ভেতরে চলে এসেছি, কারণ এই গ্রামের ভেতরে নাকি একটা কারি পাতার জঙ্গল রয়েছে। তো কারি পাতার জঙ্গল থেকে আমরা কারি পাতা তুলে নিয়ে বাড়িতে যাব এবং তোমাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া উপায় খুব উপকারী একটি hairoil. তো চলো বন্ধুরা, আমরা চলে এসেছি কারি পাতার জঙ্গল। এখানে দেখো কত কারি পাতার বোল। এইগুলো হচ্ছে কারি পাতা, আর এগুলোই আমরা কিছুটা পরিমাণে তুলে নিয়ে যাব। তো বন্ধুরা, তোমরা তো জানোই যে কারি পাতা আমাদের চুল ও ত্বকের জন্য কতটা উপকারী। তো বন্ধুরা, সূর্য প্রায় মধ্য গগনে, আর আমাদের সব রকম জিনিস জোগাড় করাও হয়ে গেছে। তো চলো এখন আমরা বাড়ি যাব আর তোমাদের সামনে তৈরি করে দেখাবো কারি পাতার এই তেলটি। তো আমি দেখো কারি পাতা তেলের জন্য যা যা লাগবে, সর্ষে, কারি পাতা এগুলো সব জোগাড় করে নিয়ে এসেছি। আর এই কারি পাতাগুলো আমি এখন ছুলে নেব। আমার সাথে হেল্প করছে আমার মেয়ে সৃজা, ও আমাকে কারি পাতা ছুলে দিতে মানে সাহায্য করছে।
তো চলো বন্ধুরা, আমি গ্যাসের ওভেন ধরিয়ে দিয়েছি। আর আমাদের একটা কালো কড়াই ছিল যেটা খড়িতে রান্না করা হয়, সেই কড়াইটায় আমি আজকে কারি পাতাটা তৈরি করব। এই যে এখানে কিছুটা পরিমাণ সরষার তেল নিয়ে নিলাম, মানে পাতা অনুপাতে তুমি সরষার তেল নেবে, কতগুলো তৈরি করবে সেইভাবে আন্দাজ করে তেল নিতে হবে। আর তেলের আন্দাজ করে এই যে সর্ষে, তো সর্ষেগুলো চলো একটু বেছে নেই। তো এই সর্ষেগুলো আমরা কৃষকের বাড়ি থেকে নিয়ে এসেছি, তো তাই বাছা ছিল না। তো দেখো তেলটা একটু উষুম গরম হতেই সর্ষেগুলো ছেড়ে দিয়েছি, কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে আঁচটা যেন খুব কম করে দেওয়া থাকে, একদম স্লোতে দেওয়া থাকে, নাহলে কিন্তু চোখে মুখে ফুটে আসবে। তো দেখো সর্ষেগুলো এখানে ভাজা হচ্ছে, কারি পাতাগুলো না ধুয়ে সেটা কোনো কাজ হবে না। আর দেখো কারি পাতাগুলো না ধুয়ে ছাড়বে, কারণ ধোয়া হলে সেগুলো জল আবার ছিটতে পারে, তো জলের মধ্যে থাকবে, তাই আমি না ধুয়ে কারি পাতাগুলো এখন ছেড়ে দেবো। দেখো ও কারি পাতা ছাড়ার সময় প্রচণ্ড ফুটছে, তো গ্যাসের ওভেনের আঁচ একদম কমানো আছে। তোমরা এরকম ধীরে ধীরে স্টিমে আস্তে আস্তে নির্যাসটা কারি পাতার বেরোতে থাকবে তেলের মধ্যে, আর এইভাবে তেলটি আমার তৈরি হতে থাকবে। তো দেখো তেল আমার তৈরি হয়েছে। আর এই যে কড়াই থেকে এইভাবে তেলগুলো আমি ছাঁকনার সাহায্যে ছেঁকে বাটিতে রাখবো। তোমরা চাইলে কোনো কাপড়ের টুকরোর মধ্যেও ছাঁকতে পারো, যার যেমন সুবিধা। তো দেখো ছাঁকনায় ছেঁকে নিয়েছি, এবার তেলগুলো কিন্তু পড়ছে। কাপড়ের টুকরোয় যদি তোমরা ছাঁকো তাহলে বেশ চিপে চিপে তেলগুলো বের করতে পারবে। তো আবার হয়ে গেছে দেখো, এই যে আমার তেলটা তৈরি। দেখো তেলটা কতটা ঘন হয়েছে। তোমরা ভাবছো এত ঘন তেল কিভাবে মাথায় লাগাবো? হ্যাঁ, তো চলো দেখিয়ে দিই। আধা ঘন্টা পরে আমার তেলটা ঠান্ডা হয়ে গেল, আর আমি এক চামচ পরিমাণ তেল নিয়ে নিলাম। তোমাদের খুশি মতো তোমরা তেলটা নেবে, যে এতটুকু লাগাবে। তো আমি এক চামচ তেল নিয়েছি, এর সাথে সমপরিমাণ দেখো জলও নিয়ে নিলাম। তো তেল যতটা নেবে জলও ততটা নেবে, নিয়ে ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নেবে। ফেটানোর পর দেখো এখানে একটা বাবলসের মতো বোল উঠছে। তো এটা দেখো আমার তৈরি হয়ে গেছে, যে কিভাবে এটা তোমরা ব্যবহার করবে। তো এই তেলটি চুলের থেকে ভালো তোমরা প্রতিটি চুলের গোড়ায় গোড়ায় অর্থাৎ অর্থাৎ স্ক্যাল্পের মধ্যে তোমরা লাগাবে।
তো চলো এই তেলটা তোমাদের ব্যবহার করা দেখিয়ে নিই। দেখো তেলটা ঘোলানোর পরে এই রকম একটা হয়ে গেছে। এটা এইভাবে স্ক্যাল্পে ধীরে ধীরে লাগিয়ে নিতে হবে।
এইভাবে স্ক্যাল্পে আস্তে আস্তে করে পুরো চুলে লাগিয়ে নিতে হবে।
এই hairoil তৈরিটি কেমন লাগলো এবং তোমরাও কিন্তু প্রত্যেকে বাড়িতে তৈরি করে লাগিয়ে দেখতে পারো, এতে তোমাদের চুলের ঘনত্বটা অনেকটা কিন্তু বেড়ে যাবে। তো বন্ধুরা, এখন তোমাদের সাথে শেয়ার করবো আরেকটা হেয়ার টিপস, যেটা তোমরা শ্যাম্পুর সাথে লাগিয়ে নিয়ে শ্যাম্পু করতে পারবে। তো দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা সকলেই বাড়িতে শ্যাম্পু করি। তো শ্যাম্পুর সাথে আমরা যদি দুই একটা জিনিস মিশিয়ে নিতে পারি তাহলে আমাদের চুল হয়ে যাবে অনেকটা সুন্দর এবং সিল্কি। তো চলো দেখি আমি আজকে কি কি অ্যাপ্লাই করছি। এইটা ব্যবহার করার পরে আর তোমাদের কন্ডিশনার ব্যবহার করতে হবে না। তো তোমরা যে যেটা শ্যাম্পু ব্যবহার করো তার সাথেই এটা ব্যবহার করতে পারো। তো আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। দেখো এক চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে নেব। আর তোমরা যে যে শ্যাম্পু ইউজ করো সেটা নিয়ে নিতে পারো। আমি যেহেতু এই শ্যাম্পুটা ইউজ করি তাই আমি শ্যাম্পুটা দু থেকে তিন চামচের মতো নিয়ে নিলাম। তো তোমাদের যার যেরকম চুল সেভাবে তোমরা পরিমাণটা নেবে। তো দেখো আমি মিশিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেব আমি মধু। তাহলে অ্যালোভেরা জেলের সাথে আমি প্রথমে শ্যাম্পু মিশিয়ে নিলাম, তারপরে মিশিয়ে নিলাম মধু। ব্যাস আমার তৈরি। এইবার আমি একটু জল দিয়ে দেব, একটু জল দিয়ে দেব, তাহলে চুলে লাগাতে বেশ ভালো লাগবে। তো দেখো এটা আমার তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলে দেই, তোমরা প্রথমে চুলটাকে ভিজিয়ে নেবে। শুকনা চুলে এই শ্যাম্পুটা ইউজ করবে না। প্রথমে চুলটাকে তোমরা ভালো করে ভিজিয়ে নেবে, তারপরে শ্যাম্পুটা আস্তে আস্তে করে গোটা স্ক্যাল্প সহ চুলে লাগিয়ে নেবে এবং তারপরে মিনিট পাঁচেক রেখে তোমরা শ্যাম্পু করে ধুয়ে ফেলবে। তারপরে রেজাল্টটা তোমরা নিজেরাই দেখতে পাবে। তো তোমাদের সাথে দেখা হবে পরের একটি নতুন ব্লগে। তো বন্ধুরা, আজকে হেয়ার টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু মতামত করে কমেন্টে জানাবে। আর সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি ওয়াচ করার জন্য।